নমস্কার বন্ধুরা, উমা লাইফস্টাইল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজ আটই আগস্ট বৃহস্পতিবার। আজ একটা বিশেষ দিন, আজ আমার সোনা পাপার শুভ জন্মদিন। সকালে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে টিফিন বানালাম, কারণ কি আমার হাজব্যান্ড ডিউটি গেল। তারপর আমরা স্নান করে রেডি সেডি হয়ে বেরিয়ে এসেছি মন্দিরে। রুমের পাশেই একটা মন্দির ছিল, সেখানে গেছিলাম, মন্দিরটি বন্ধ, তাই বাজারের কাছে মন্দিরটিতে এসেছি। এখন আমরা রাস্তায় যাচ্ছি। এখানে পাশেই একটা মন্দির দেখতে পাচ্ছেন, এটা হলো হনুমান মন্দির। চারিদিক দেখুন কত সবুজ। আপনারা তো জানেনই মহারাষ্ট্রে বৃষ্টি মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিকালে বৃষ্টি হয়, যার জন্য পুরো মহারাষ্ট্রই সবুজাময় হয়ে গেছে। রাস্তায় যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিক শুধু কোম্পানি। আমার রুমের কাছ থেকে একটু গেলেই কোম্পানি, একটার পর একটা কোম্পানি। এখন বাজারটার থেকে একটু দূরে এলেই মন্দিরটি। পৌঁছে গেছি মন্দিরে। মন্দিরের চারিপাশের ভিউটা দেখুন। এখন মন্দিরের ভিতরে ঢুকবো। আমার ছেলে মন্দিরে তিন চারবার মতনই এসে গেছে, যার জন্য ও জানে কি কি করে একা যাবে, ও জানে, তাই একা চলে যাচ্ছে। দেখুন মন্দিরটি খুব পরিষ্কার চারিদিক। মন্দিরেও দেখুন কত সুন্দর সুন্দর গাছ, ফুলের গাছ আর পাতাবাহার গাছ। মন্দিরটি নিচের দিকে আছে আর উপরের দিয়ে রাস্তা গেছে। কত ফুল ফুটেছে সাইডে। আর আমার ছেলে ও যেতেই আছে, ও জানে কি কোন দিক দিয়ে যেতে হয় আরও, কারণ ও গেছে। মন্দিরের ভিতরে তো ফোন অ্যালাউ নেই, যার জন্য মন্দির থেকে বেরিয়ে বাইরে একটা বট গাছের নিচে যে ঠাকুরগুলো রয়েছে ওইখানে আমার ছেলে প্রণাম করছে।
এইটা মন্দিরের বাইরে, এখানে দেখতে পাচ্ছেন এই ঘরটাতে মন্দিরের যাগযজ্ঞ হলে এখানেই হয়। আর সামনেই একটা বড় শিবলিঙ্গ রয়েছে। ব্যাস, আমরা পৌঁছেছি, মন্দিরে পুজো দেওয়াও শেষ। এখন আবার বৃষ্টি। মন্দিরের সাইডে দেখুন কত সুন্দর একটা নদী বয়ে গেছে, পাশে কোম্পানি, ছোট ছোট পর্বত আর নদী বয়ে গেছে। দেখুন আবহাওয়া কেমন চেঞ্জ হয়ে গেল, হাওয়া হাওয়া হচ্ছে হালকা হালকা, আর বৃষ্টি ছোট ছোট পড়ছে। এই বটগাছটা দেখুন কত পুরনো। ব্যাস, এবার আমরা রুমের দিকে রওনা দেব। বৃষ্টিটা একটু খালি কমে গেছে, ছোট ছোট ফোঁটা পড়ছিল, যার জন্য আমরা বেরিয়ে পড়লাম রুমে।
ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে, হৃদি রত্না করে রগাধ জলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে।
ব্যাস, এখন আমরা যাচ্ছি রুমে। রুমে যেতে যেতে রাস্তায় হালকা একটু বৃষ্টি এসেছিলো, যার জন্য ছাতা ফোটাতে হলো। রুমে পৌঁছে খেয়ে এখন লুচি বেলতে বসে গেছি সবাই। আমার ছেলেও দেখুন বেলনা দিয়ে লুচি কেমন বেলছে। এদিকে লুচি বেলা হচ্ছে, ওইদিকে একটা সবজির তরকারি হচ্ছে, ফুলকপি আলুর তরকারি। এটা হচ্ছে খড়বড়ি, আমার ছেলের জন্যই একটু ফ্রাই করা হয়েছে। সবজির তরকারি রান্না হয়ে গেছে, এবার লুচি ফ্রাই করা হচ্ছে। লুচিগুলো দেখুন কেমন ফুলকো ফুলকো হয়েছে। এদিকে হয়েছে ফুলকপি আলুর তরকারি আর পায়েস। পায়েসটা দেখুন কেমন জমে গেছে, খুব সুন্দর হয়েছিল। তরকারিটাও যেমন দুর্দান্ত হয়েছিল খেতে, পায়েসটাও ঠিক তেমনি খুব সুন্দর হয়েছিল খেতে।
তেমন কিছু নয়, শুধু একটা কেক কাটিংই ব্যাস। আমরা তো ভাড়া রুমে থাকি, তাই তেমন কিছু করতে পারলাম না, একটা কেক কাটিংই করেছি শুধু।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Sayandeep, happy birthday to you.
যাদের রুমে ভাড়া থাকে ওদের ঘরের বাচ্চাগুলোকে ডেকে cake cutting. ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।